মাছ ধরলে মাছ ধরলে ঝাঁপ মারবো।
Hello বন্ধুরা, আজকে আমরা একটি নতুন ব্লগ নিয়ে হাজির হতে চলেছি তোমাদের কাছে। তো ব্লগটি হচ্ছে আজকে আমাদের কারোর একজন birthday. তো আজকে আমরা সকালটা শুরু করেছি বাঁশবেড়িয়া মাঠ থেকে, আর সঙ্গে আছে দেখতে পাচ্ছেন, নাম বলছি না।
ওরকম তো বললে হবে এরকম
আর দেখতে পাচ্ছি আনিসুর খুব সুন্দর চুল কেটে এসছে আজকে,
ফ্যাশন শো।
এবং তার সঙ্গে ভালো ড্রেসও পরে এসছে যাতে ছবি ভালো ওঠে।
বাবা এসে
আর দেখতে থাকুন আজকে কী কী হতে চলেছে বাকিটা। সুবিধা আজকে আমাদের জন্য কী প্রোগ্রাম রেখেছে।
আমি প্রোগ্রামে
আর আমরা মাঠে আজকে একটা ছোটোখাটো একটা প্রোগ্রাম করবো মর্নিং ওয়াকের সঙ্গে।
চলছে অলরেডি।
তো দেখতে থাকুন Bengal vlog two point zero. আর আমরা এখন প্র্যাকটিস করছি।
মাঠ পরিদর্শন করতে এসেছি, মাঠটা ঠিকঠাক কাজ হচ্ছে কিনা পরিদর্শন।
এই সুব্রত চলে আসবে আজকে।
পাড়ার মেয়ে।
আমাদের লায়লাবাবু চলে এসেছেন এই মুহূর্তে মাঠে, আমাদের প্র্যাকটিস মাঠে। আর আজকে হচ্ছে সুবিদ্যার জন্মদিন পালন করবো। সুবিদ্যা কিন্তু এখনও পর্যন্ত জানেনা, সারপ্রাইজ আছে এটা। দেখতে পাচ্ছেন মাঠে আছে Bengal vlog two point zero. বাঁকাও দেখাও। তাহলে আজকে ব্লগ হবে তো সুবিদ্যার আজকে birthday vlog. হ্যাঁ।
পাছা নিচু করো, পাছা পাটা সোজা করো, পাছা পাছা নিচু করো। হুম।
Hello বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের সুবিদ্যার জন্মদিন আছে। তো আজকে তাকে মাঠে একটা উইশ করবো কেক কেটে। এখনও পর্যন্ত সুবিদ্যা জানে না যে তার আজকে জন্মদিনের কেক নিয়ে এসেছি। জানি দুজন, আমরা দুজনে একমাত্র জানি। আর এখানে কি হতে চলেছে বাকিটা কেউই জানে না আজ। তো সুবিদ্যা আসছে, ওরই জন্মদিন পালন করবো, কেক কাটা হবে। তো আজকে হচ্ছে আমাদের সুবিধা, মানে ভালো নাম হচ্ছে মাসুদ রহমান, এনার হচ্ছে আজকে মানে জন্মদিন।
সত্যি জন্মদিন? হ্যাঁ, আমি জানি না কিন্তু।
হ্যাঁ, আজকে ষোলোই মার্চ। তো আজকে একটা আমরা মানে আবার নতুন কেক খাওয়ার একটা সময় বলা যায়। আর পেছনটা ঠিক ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন রেলগাড়ি যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মর্নিং ওয়াকের মাঠ, একটা বাঁশবেড়িয়া মাঠ। আর ওখানটা একটু মানে একটু দৌড়াদৌড়ি, একটু লাফালাফি, একটু সিট আপ ডন এইসব করার জন্য কিছু এ করা আছে ব্যবস্থাপনা। আর আজকে আছে আমাদের ক্যাপ্টেন মান্তুদা, তার অ্যাসিস্ট্যান্ট আছে মিলনদা, আর আমাদের এখানে সুব্রতদা আছে, মানে আর এখানে হ্যান্ডেলও আছে, এই আনিসুর আছে। আর ওখানে আছে চারটে আর্মি, মানে বড় এই বড় হ্যান্ডেল এমনি বলে ভালোবেসে, কিন্তু আমাদের ইয়াসিনদা, আলীবাবু আছেন এখানে, আর লাইলাদা আছে।
বাগে আনতে পারবো, রং তুলি করে দিচ্ছি নিজের হাতে।
এই দাঁড়াও ও সেখানে। আর তো এখানে সুবিধা আছে, আর ব্যাকে আছি আমি।
চলো একটা ভালো জায়গা নিয়ে যাচ্ছি, সামনেটা দু মিনিট রাস্তা।
তো আজকে একটা বিশাল একটা বড় একটা ব্যাপার আছে আজকের দিনটা আমাদের কাছে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তো দেখতে থাকুন Bengal vlog two point zero, বাকিটা।
Dear Subir da, happy birthday to you.
আজকে জন্মদিন আছে, আরে ব্যাপার আছে কিন্তু একটা।
আমাদের আজকে পর্যন্ত মর্নিং ওয়াক শেষ, এখন আমরা যাচ্ছি নদীর ধারে রিল্যাক্স করতে।
বন্ধুরা আজকে কি হতে চলেছে, কি ঘটতে চলেছে এখন পর্যন্ত সুবিধা জানে না, তো আমিও কিছু জানি না। তো চোখ রাখুন বেঙ্গল ব্লগের পর্দায়। আর আমরা এসে গেছি এই যে নদীর পাড়ে, আর এখানে আমাদের একটু বসে একটু আড্ডা মারবো। নদীর ধার, দামোদর নদী, যেটা প্রতিদিনের মতো আমরা মর্নিং ওয়াক শেষ করার পর এখানটা একটু ঘাম ছড়িয়ে, মানে ঘামটা শুকিয়ে তারপর বেরিয়ে যায়। তো গাইজ আমরা এসে গেছি দামোদর নদীর তীরে, দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটা আমরা প্রতিদিনই আসি, কিন্তু বন্ধু তোমাদের দেখাতে পারিনি। তো আজকে একটা আমরা কেক কাটবো এখানেই নদীর ধারে। সুবিধা এখনও পর্যন্ত জানে না, তার জন্য আজকে কেক নিয়ে এসেছি। কালকে আমরা মিও আমোর থেকে একটা কেক নিয়েছি, আর সেই কেকটা আমরা মর্নিং ওয়াক শেষে এই এখানেই গাড়ির ওপরেই কেকটা কাটবো। আর আমাদের সঙ্গে আছে বরাবরের মতো সব বন্ধুরা। হ্যান্ডসাম বয় সামনেই আছে একদম, ব্ল্যাক চশমা, ব্ল্যাক টি শার্ট, পাতাটা আছে ওই আমার সেই এই বাইকটাই। আর আমরা লালাদা রেডি করতে হবে। তো লালাদা কিছু বলবে, আজকে কি প্রোগ্রাম হতে চলেছে একটু বলো দর্শকদের।
আজকে আমাদের স্পেশাল একজন আছে, মানে যিনি এখনও পর্যন্ত বলেন, আমরা জোর করে বলালাম, সুবীরদা। তার আজকে বার্থডে সেলিব্রেশন হবে আজকে। সে স্টার্টিংয়ে এখনও পর্যন্ত অ্যারেঞ্জমেন্ট যা করা হয়েছে সেগুলো এখনও প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এখনও শেষ জানে না।
Thank you.
এই শেষ না, গাড়ির ওপরই রাখো না, গাড়ির ওপর।
তাহলে দর্শন করি।
হ্যাঁ ডবল স্ট্যান্ড করো। তো দেখতে থাকুন, আর মানে সাইডগুলো দেখিয়ে দিচ্ছে।
আমি আগে দেখো এক পাক, দু পাক, তিন পাক।
হ্যান্ডেল জুতো ধুচ্ছে, এই সবার জুতো ধুয়ে দিচ্ছ নাকি? এ বাবা জুতোয় গু মারিয়েছে।
গাইস দেখুন জুতোয় গু মারিয়েছে।
না না এই কেসব না না এতে
এ বাবা, কে পটি করেছিল।
এদিকে Happy birthday to you, happy birthday to you.
আজ হ্যাপি সুবীরদার জন্মদিন পালন করছি আজকে আমরা।
মাসিদা কততম জন্মদিন এটা?
আরে আমার মধ্যে জায়গায় নেই, তোমরা এত সুন্দর আয়োজন করেছো সকাল সকাল।
মানতে দাঁড়াও, এই মানতে দাঁড়াও। এই দাঁড়া, আমি মুখ ধুচ্ছে, মুখ ধুচ্ছে, দাঁড়াও।
আর বক্তব্যটা নেবে তো।
হ্যাঁ, সকাল সকাল আয়োজন করেছো, তার জন্য আমি ধন্যবাদ।
হ্যাঁ
আমি তো বুঝতেই পারি না সারপ্রাইজ হয়ে গেল।
হ্যাঁ, সারপ্রাইজ তো বটে।
আমি রাত্রেবেলা একটা হালকা করে কেক কাটা হবে, কিন্তু সকালবেলা কেটে
রাত্রিও হবে,
আবার কেক হবে।
দিয়ে
এটা আজকে আমাদের একটা নতুন একটা কনসেপ্ট, হ্যাঁ, তো আমরা করলাম মর্নিং ওয়াক আমরা করছি, সেই
আজকে মর্নিং ওয়াকের মধ্যে দিয়েই আমরা
ডাইভার্সিটির পক্ষ থেকে আমার সকল বন্ধুদের
জায়গাটা সেইটা আমরা নিয়েছি।
মধ্যে দিয়েই একজনের
অভিনন্দন জানাচ্ছি।
পক্ষ থেকে।
বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে।
আচ্ছা, এবার এই মুহূর্তে আমার একটা প্রশ্ন, সুবীরের কততম জন্মদিন?
ওটা বলা যাবে না, বয়স আর মাইনে দুটো বলা যাবে না ভাই,
অন ক্যামেরা, তাহলে অফ ক্যামেরা অফ করো, অফ করো ক্যামেরা,
কেন অনেক ফ্যান ফলোয়িং আছে। হ্যাঁ,
অফ ক্যামেরায় বলো কততম জন্মদিন, আমার দর্শকরা জানতে চায়,
এই বয়সের ভারে ফ্যান পেতে দিতে পারে।
ইয়াসিন দা কিছু বলো।
দর্শকরা জানতে চায় এটা কততম জন্মদিন।
আমাদের মেন একবারে এতে নিচে চলে
আমরা ডাইভার্সিটি মর্নিং ওয়াক গ্রুপ, তো আমার fitness group, তো আমরা আজকে সুবীরদার জন্মদিন পালন করছি সকালবেলা নদীর ধারে।
fitness group, diversity fitness group এর পক্ষ থেকে আজকে।
এটা অসাধারণ অনুভূতি, অসাধারণ ফিলিংস, সত্যি খুব অবাক লাগছে। লায়লা শরীফ এরা মানে কেকটা নিয়ে এসছে, সারপ্রাইজ সারপ্রাইজ দিয়েছে, খুব ভালো লেগেছে।
আর এই পার্টিতে যোগদান করার জন্য আমাদের
এবং এই
আর এই পার্টিতে তিনজন আজকে যোগদান করেছে,
বন্ধুরা
নতুন তিনজন যোগদান করেছে,
এই তিনজন, একজন
তার জন্য অশেষ
থ্রি থ্রি ব্রাদার্স।
জালি, একজন জালি, একজন ওয়াচকো আর একজন মেশিন।
ধন্যবাদ।
আচ্ছা চলো সবাই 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 দিকে, সবাই দিকে,
আমার নাম কি আছে সে জানে।
হ্যাঁ,
এই সবাই এদিকে, সবাই এদিকে।
কাটিং কাটিং
এই আমাদের সকালের সমস্ত সকালের গ্রুপ আপাতত, পরে কি হবে সেটা জানি না, আপাতত এটাই গ্রুপ।
এই ব্যাংক ওই ব্যাংক দেখো একবার উপর দেখো,
এই বাজাও, ওটা বাজাও না, দাদা একটু বাজাও না।
বলো বাজাও বাজাও, ইমানদারি সে বাজাও।
এখানে ঢাক ঢোলও চলে এসেছে। তা আমাদের এখানে সুবিদ্যার
হ্যাঁ চলো চলো চলো।
Happy birthday
জন্মদিন। To you, happy birthday to you, happy birthday dear Subirda, happy birthday to you.
সুবিধা
Express cake
বাতি রাত্রিবেলা
আরে বাতি নেই, মানে বাতি করা অন্ধকার হয়ে গেছে।
না না না,
তোমার তো সাতটা কুড়ি রে।
আমার তরফ থেকে সুবিধাকে খাওয়া দাওয়া।
আজকের বার্থডে বয় ডিয়ার সুবিধা।
একদম।
না, প্লেট আছে।
এটা প্লেটে করে সবাইকে দিলে আলাদা হয় না, না না, প্লেট দিয়ে নষ্ট করে কি প্লেটে আলাদা হয়।
তো বন্ধুরা, আজকে বেঙ্গল ব্লগের পর্দায় চোখ রাখবেন। আর সুবীরদার জন্মদিন আমরা পালন করলাম একটা অন্য অন্যভাবে, তো আশা করি ভালো লাগবে।
ধন্যবাদ আমার সকল বন্ধুরা।
আর আমার আমরাও খুব খুশি যে তার জন্য কিছুটা কিছু একটা করতে পেরেছি, কেন আমাদের খুব হ্যাঁ কাছের একজন বন্ধু আমাদের কাছে সকলের।
এবার এবার তোরা তোর তাড়াতাড়ি দেরি করিস। না, আমি এতটা ভালো
আর খুব ভালো লাগলো সকালটা, আমরা মর্নিং ওয়াক করলাম, তারপরে কেক কাটলাম, তো বেশ ভালো লাগলো। আর এইভাবে আমরা আরও বন্ধুদের যেন birthday
নতুনভাবে করতে পারি, নতুন নতুনভাবে
সেলিব্রেশন করতে পারি নতুন নতুনভাবে, আর আপনাদেরও ভালো লাগবে। তো ঠিক আছে গাইজ, এই পর্যন্ত।
চা খাবো।
Thanks for watching. আমরা চা খেয়ে বেরিয়ে যাবো, যে যার কাজে সে তার ব্যস্ত হয়ে পড়বো। Thank you, thank you for watching. কি গো এটা কে বাবা? ইস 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 ইস।